এশারের নামাজ বাজামাত আদায় করে মসজিদের মধ্যে মিলাদ কিয়ামের মধ্যে শরিক হয়ে মুনাজাত করে জিয়ারত করবেন। স্থানীয়ভাবে যারা বড় আল্লাহর ওলি আছে তাদের সাথে যাবেন, তাদের কাছে যাবেন, ছেলে পুলে বাচ্চাদেরকে নিয়ে যাবেন মাজারে পাকের মধ্যে। কোনো বেদাত টেদাত নাই, কোনো বেদাত টেদাত নাই, এগুলো টাকার বেদাত। টাকা বেশি দিলে ফতোয়া আবার বেশিতে আইসা যাবে। খবরদার, রাতে ঘুমাইছেন তো, রাতে ঘুমাবেন না, দিনের বেলায় ভালো করে ঘুমিয়ে নেবেন। রাতে অন্তত একটা রাত জেগে এবাদত কেমনে করে আল্লাহর ওলিরা, সেটা টেস্ট গ্রহণ করেন। আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, তাহাজ্জুদটা ভালো করে পড়েন। 1টা থেকে 3টা পর্যন্ত একটা চার্ট তৈরি করবেন, 1টা থেকে 3টার প্যাকেজ বানাবেন। 1টা থেকে আমি তাহাজ্জুদ শুরু করব, 11 রাকাত, 8 রাকাতের তাহাজ্জুদ হবে, 3 রাকাত সালাতুল বিতির হবে। আগে যদি চান সালাতু তওবা পড়তে, তাও পড়তে পারেন। এরপরে সালাতু শুকর আদায় করেন, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, দরুদ শরীফ পড়েন, 100 বার 100 বার হলেও পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েন, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ পড়েন। এগুলা যদি শক্ত লাগে আপনার কাছে, দরুদ শরীফ পড়েন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তসবিহগুলা পড়েন, একটু করে কোরআন শরীফ পড়েন। ঘুম না আসতে না আসতে আল্লাহর দরবারে মোনাজাত করেন, কেঁদে কুটে একাকার করে ফেলেন। কান্না না আসলেও অন্তত আধা ঘন্টা আল্লাহর দরবারে চান। মনে রাখবেন, আমার আল্লাহ যদি আমাদের চেয়ে বড় বড় লোক যারা এই রাস্তায় ছিল না, আমার আল্লাহ তাদেরকে কাউকে বিশর আল হাফি করেছে, কাউকে ফুদাইল ইবনে ইয়াজ করেছে। আপনি কল্পনাও করতে পারবেন না কোন কোন ব্যক্তিকে কোন কোন জায়গা থেকে তুলে কোন জায়গার মধ্যে পৌঁছিয়েছে আমার আল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাহর রহমতের সময়ও তখন রহমতের, আল্লাহর রহমত কামনা করেন। এবং অবশ্যই এশারের নামাজ বাজামাত আদায় করে মসজিদের মধ্যে মিলাদ কিয়ামের মধ্যে শরিক হয়ে মুনাজাত করে জিয়ারত করবেন। স্থানীয়ভাবে যারা বড় আল্লাহর ওলি আছে তাদের সাথে যাবেন, তাদের কাছে যাবেন, ছেলে পুলে বাচ্চাদেরকে নিয়ে যাবেন মাজারে পাকের মধ্যে। কোনো বেদাত টেদাত নাই, কোনো বেদাত টেদাত নাই, এগুলো টাকার বেদাত। টাকা বেশি দিলে ফতোয়া আবার বেশিতে আইসা যাবে। টাকা কম দেওয়ার কারণে ও প্রাডো যে চালাইতেছেন, এটা আসছে কোত্থেকে? প্রাডো আসছে কোত্থেকে? সুর করে বিল্ডিং তৈরি করে ফেলছেন, আসছে কোত্থেকে? কোন লাজের পোলা? বাংলাদেশের 99% লোক মাদ্রাসায় পড়ছে দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে এসে। আপনি কি সবাইকে চট্টগ্রামের জামিয়ার ছাত্র মনে করছেন? চট্টগ্রামের নেসারিয়ার ছাত্র, হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরীর মাদ্রাসার ছাত্র, এখানে তো খাতে পিতে ঘরানা। তো এরা সবাই মিলে বাংলাদেশের মাদ্রাসার তো 5% হবে না, 95% লোক দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে আসে। আপনি এত গাড়ি, এত বাড়ি, যে চট্টগ্রামের মতো না, সবাই চায় চট্টগ্রামে এসে থাকতে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা বাদ দেন, কোনো বেদাত টেদাত নাই।
আল্লাহর দরবারে আমরা ক্ষমা চাই। আল্লাহ, আমরা যদি গুনাহ করেও থাকি, করছি, কোনো সন্দেহ নাই মাওলা, আমরা এগুলো সব কিছু থেকে আপনার দরবারে পানা চাই। আপনি দয়া করে যেভাবে হোক কালকের রাত থেকে আপনি আমাদেরকে বঞ্চিত করিয়েন না মাওলা। আপনি যদি বঞ্চিত না করেন, আসেনি কোনো মায়ের পোলা আমাদেরকে ঠেকাবে? আবার আপনি যদি বাদ দিয়ে দেন, তাহলে তো আমরা শেষ। কিন্তু আমাদের তো হক আছে আল্লাহ, আমরা আপনাকে দেখিও নাই, ধরেও দেখি নাই, মানুষ একটু শুঁকে দেখে না, এটাও তো পারি নাই। শুধু আপনার নবীর কথার উপর ভিত্তি করে কেমন ইমান মাওলা, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের গায়ে আগুন লেগে যায়, এটা আপনি ভালো জানেন। আমরা গুনাহগার, নফসের ধোকায় পড়ি, শয়তানের ধোকায় পড়ি, মাওলা আপনার জমিনে থাকি, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনাকে মহব্বত করি, আপনাকে মহব্বত করি, আপনাকে দেখতে ইচ্ছে করে। হঠাৎ করে রাতে, গভীর রাতে ইচ্ছে করে আপনি এক নজর যদি দেখা দিতেন, সেগুলো তো মহব্বতের কারণে মাওলা। রয়ে গেছে গুনাহ, আমরা গুনাহগার এটা স্বীকার করি, কিন্তু আপনি ক্ষমা করে দিলে কেউ জানবে? আমাদের এত বড় বড় গুনাহ, যেগুলা মানুষ জানলে স্টেজে দূরের কথা, মানুষ আমাদের সাথে কথাও বলবে না, সেই গুনাহগুলো আপনি পর্দার আড়ালে রাখছেন না মাওলা। আপনি এই গুনাহগুলার কথা যদি মানুষ জানতো, আমাদের বউ তো ঘর ছেড়ে চলে যেত। কিন্তু আপনার মহব্বতের কারণে, আপনার কারণেই তো হয়েছে মাওলা। তো যেই গুনাহ আপনি কাভার করে আমাদেরকে সম্মানিত করতে পারছেন, সহ্য করে, আমাদের গুনাহ সহ্য করে, সেম আমাদের গুনাহ সহ্য করে কালকে যদি আমাদের সব ভাইদেরকে মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের শত্রুদেরকে মাফ করে দেন মাওলা। কেউ যেন আল্লাহ আপনার এই মহান আজিম রাত থেকে কেউ যেন বঞ্চিত না হয় আল্লাহ, সবাইকে ক্ষমা করে দেন। আমরা আপনার দরবারে বিনীত আরজ করছি, প্রার্থনা করছি, আপনার কুদরতির কদমে সিজদা দিয়ে প্রার্থনা করছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।